এই যে মহারানী টঙে উঠে আছে, মহারানীর জন্য একটু নুন দিয়ে নিয়ে যাচ্ছি। এখন এক বস্তা শাকালু কুটবে, তাই তো দিদি?
এই যে বন্ধুরা, সব কাজ সারা হয়ে গেছে। আর আজকের একটু রুটি বানাচ্ছি। রুটি এই যে দুধ ফোটাতে বসিয়ে দিয়েছি, 500 দুধ ছিল, দুধটা ফুটিয়ে নিচ্ছি আর রুটিটা করে নিচ্ছি। আজকের দুধ, রুটি, পিনাট বাটার আছে, জেলি আছে, ওই সব রকম দিয়ে খাওয়া হবে আজকে সকালের টিফিনটা। এই 9টাও আসতে যায়, একদম রোদ্দুরও নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে বৃষ্টি হবে। সকালবেলার দিকে না বৃষ্টি পড়ছিল গুঁড়ি গুঁড়ি, আবার মনে হয় বৃষ্টি হবে। আর এই সরস্বতী পূজা এসে গেছে, বলো বাচ্চাদের কত আনন্দ সরস্বতী পুজোর সময় যদি বৃষ্টি হয়, কি বাজে একটা ওয়েদার। আর কি করা যাবে বলো, ওয়েদার যাই হোক পেটে দিতে হবে, কাজকর্ম করতে হবে, সবই তো করতে হবে জানোই। তা আমি এই জন্যে কাজ সেরে আর বিছানা টিছানাও সব গোছানো হয়ে গেছে, সব করে আর এই দুটো রুটি বানাতে চলে এসেছি।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে আমি কিন্তু রুটি বানাতে চলে এসেছি। আজকেরে করব রুটি আর একটু দুধ। দুধটা ফুটিয়ে নিচ্ছি, 500 দুধ ছিল, দুধটা ফুটিয়ে নিলাম আর রুটি করছি। আর ছেলেকে বলেছি একটু রুটির মধ্যে জেলি পিনাট বাটার আছে মাখা, আর মা তো চা দিয়ে রুটি খাবে। দেখো আমি গরম গরম রুটি শিখে নিচ্ছি। আমি কিন্তু একটা একটা করে রুটি শিখি জানো তো বন্ধুরা। আমি মানে একটা চাটুতে দিই, সেইটা হয়ে গেলে আবার আমি শিখে আবার একটা চাটুতে দিই, এইভাবে কিন্তু আমি রুটি করি। ওই জন্যে না আমার প্রত্যেকটা রুটিই কিন্তু একদম বেলুনের মতো ফোলে। তা দেখো বাবু জেলি বের করে নিচ্ছে, পিনাট বাটার বের করে নিচ্ছে। একটা জেলি শেষ হয়ে গেছে জানো তো, ওই জন্যে আবার একটা নতুন জেলি এ মাসে নিয়ে এসেছি, সেইটাও বের করে নিল। আর সবাই একদম গনে গনে রুটি করেছি, বাবুর 3টে, আমার দুটো, মায়ের দুটো। আর এই দেখো মায়ের জন্য আমি চাও বসিয়ে দিলাম। আর এখানে দেখো দুধ ফুটিয়ে নিচ্ছি, দুধও ঢেলে নিলাম। মাকেও একটু দুধ দেবো, মাকে যতটুকু দুধ আছে ওই দুধটুকু দিয়ে দেবো, মা ওই চায়ের সঙ্গে খেয়ে নেবে, বললো আমাকে দিয়ে দে আমি খেয়ে নেবো। তা দেখো এখানে আমি আবার রুটি হয়ে গেছে, গরম গরম রুটিতে জেলি মাখিয়ে আর বাবুর আমার সবাই দিয়ে দিচ্ছি। মা তো জেলি খাবে না, কারণ চা মিষ্টি আবার জেলিও মিষ্টি, সেই জন্য মা আর জেলি মাখিয়ে খাবে না। তাই দেখো একদম রুটি জেলি দুধ নিয়ে বাগানের মধ্যে বসে বসে খাচ্ছি। তোমরা দেখো বন্ধুরা পিছনের ভিউটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তা দেখো সকালের ব্রেকফাস্ট হয়ে গেল একদম, হয়ে যেতে আমি কি করছি গ্যাসটা মুছে নিচ্ছি। কারণ কেন বলো তো, রুটি করেছি তো এত রুটির ধুলো, মানে রুটির যে আটা পড়ে একদম ভালো লাগে না জানো তো, ওই জন্য আবার আমি ভালো করে মুছে নিচ্ছি। মুছে কিন্তু আমি আবার রান্না করব, আবার রান্না করে আবার মুছবো। আমি যে সারাদিনে কবার মানে মুছি তার নেই ঠিক গ্যাস। তা দেখো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে কিন্তু তোমাদের সামনে আবার চলে এলাম রান্না নিয়ে। রান্নাটা তো করতেই হবে জানো, মায়ের আজকের অমাবস্যা। মা বলল আমাকে, মা শুধু দুটো আলু সিদ্ধ করে দে, আমি আলু সিদ্ধ দিয়ে লঙ্কা ভেজে মুড়ি খাবো। তাই দেখো মায়ের আমি আলু সিদ্ধটা আগে প্রেসার কুকারে করে এই যে নামিয়ে রেখে দিয়েছি। তারপরে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ওই বাটা মাছের আলু দিয়ে ঝোল করছি, মানে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি আর ভাত, কারণ দুজনে খাবো আর কতই বা কী করবো বলো বলে আমি এই 3 পিস মাছ, বাবুর 2 পিস আর আমার 1 পিস হলেই হয়ে যাবে জানো তো। আমার মাছ না, বাটা মাছটা আমি খুব একটা ভালো মানে খাই না, আমার ভালো লাগে না জানো তো, ওই জন্য আমি 1 পিস নিয়েছি। আমার বাটা মাছটা তাও ভালো লাগে একটু ভাজা করলে, আর যেহেতু ঝোল করছি ও আমার ভালো লাগে না বলে আমি 1 পিস নিয়েছি। তা দেখো আলু পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা বেসিক মশলা প্রত্যেক দিন যা খাই সব দিয়ে ভালো করে কষিয়ে আর পাতলা করে মানে ঝোল মতন করে রান্না করব। আর একটু গাছের ধনে পাতা তুলে আনবো, এনে দিয়ে দিলেই ঝোলটা কিন্তু ভালো খেতে হয়ে যাবে। এই দেখো ঝোল ফুটতে ফুটতে বসিয়ে দিয়ে আমি ওদিকে ধনে পাতা তুলতে চলে গেছিলাম, ধনে পাতা নিয়ে এসে দিয়ে দিলাম। আর মাছ ভাজাগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে এবারে কিন্তু চান করতে চলে যাব। বাবুকে বলে গেছিলাম যে বাবু তরকারিটা ফুটে হয়ে গেলে তুই একটু বন্ধ করে দিস। আর দেখো আমি কিন্তু এসে আমি আবার পুজোও সেরে ফেললাম, কারণ তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি, চান করে নিয়েছি, পুজোটা সেরে এবার ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম, তারপরে ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। এই দেখো আমি এবার দুপুর হয়ে গেছে, একটু শুয়েছিলাম, তারপরে কিন্তু আমি ভাত বাড়তে চলে এসেছি।
ভাত বেড়ে নিয়েছি, ছেলে আর আমি ভাত খাচ্ছি। মা তো আজকে আমাবস্যা বলে ভাত খাবে না, মুড়ি খাচ্ছে মা। সকালে রুটি বানিয়েছিলাম, রুটি খেয়েছে। আর আমি আজকের শুধু মাছের ঝোল আর ভাত খাবো, কারণ দুজনে খাবো, আর কত কি বানাবো। আবার পাশের বাড়ির দিদি একটু পুঁই শাক চচ্চড়ি দিয়ে গেল, আর একটু মাছ স্যালাড কেটে দিয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই। দেখো একদম পাতলা করেই ঝোল বানিয়েছি, মাছের ঝোল আর ভাত। এই যে একদম পাতলা করে বাটা মাছ, এই যে বাটা মাছের ঝোল আর ভাত।
বাজার থেকে এক বস্তা শাঁকালু এনেছিলাম, আমার দিদি এবার কুটছে, খাবো। ভাত ফাত খাওয়া হয়ে গেছে, মা তো কুটছে না, মায়ের নাকি শরীরটা ভালো নেই, মাকে বললাম, মা তাই শুয়ে পড়েছে। দিদি এখন এক বস্তা শাঁকালু কুটবে, তাই তো দিদি?
এক বস্তা বলতে পছন্দ না।
এই যে আলু সিদ্ধ মুড়ি খেয়ে বসেছে এখন শাঁকালু করতে।
এই যে মা, আজকের আমার আমাবস্যা, আমি এই আমার নাতিকে শাঁকালু কেটে দিচ্ছি। আমি আজকে সিদ্ধ আলু সিদ্ধ আর মুড়ি খেয়েছি। কেন আজ আমার আমাবস্যা, 7:30টায় সারবে। হ্যাঁ, তারপরে ভাত রান্না করে খাবো।
দিদি শাঁকালু গ্রেট করে খাবে, তাই জন্য এটা দিয়ে দিচ্ছি দিদিকে। খুব মিষ্টি শাঁকালুটা, মিষ্টি না দিদি? হুম। এই যে মহারানী টঙে উঠে আছে, মহারানীর জন্য একটু নুন দিয়ে নিয়ে যাচ্ছি। শরীর ভালো নেই?
কালকের মতন
আরে ওই বিটুন সব খেয়ে নেবো আমি।
তুলে রেখে দে এই ডাম্বা দুটো।
কেন? হুম, মিষ্টি না?
এরপরে দেখো সন্ধে হয়ে গেছে, বাবুকে বিকেলবেলা বাজারে পাঠিয়েছিলাম। আমার আলু ফুরিয়ে গেছে, আর যেহেতু কালকেরে বৃহস্পতিবার, একটু ফুল ফল না আনলে কি করে মায়ের পুজো দেবো বলো? ভালো করে তো বৃহস্পতিবারের পুজোটা ভালো করে দিতে হবে। তা বাবু বাজার নিয়ে চলে এসেছে।
এই দেখো বন্ধুরা, ছেলে বাজারে গিয়েছিল, আলু ফুরিয়ে গিয়েছিল, আলু এনেছে। আর কালকেরে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য ঠাকুরের ফুল টুল ফল সমস্ত কিছু এনে আমি তো ভাত খেয়েও কাপড় বলে আমি আর হাত দিইনি, বাবুই নিয়ে ধরে রেখে দিয়ে এসছে। আর এই দেখো রাত্রিরের জন্য বাবু বলে ওমা পরোটা নিয়ে এসছি, তা পরোটা নিয়ে এসছে। আর মায়ের জন্য চপ এনেছে, মা তো অমাবস্যা ছেড়ে যাবে, গেলে খেয়ে নেবে। আর বাবুকে পরোটা দিচ্ছি। আর এই তো আলুর দম আর পরোটা, এই দেখো অনেকদিন পরেই পরোটা খাচ্ছি। কত করে এনেছে কি জানি, অনেকটা করেই খেতে পারবো তো সেটাই ভাবছি, অনেকটা পরোটা। আলুর দম এনেছে, আলুর দম আর পরোটা এই রাত্রিরেরই খাওয়া হয়ে যাচ্ছে, আর খেতে পারবো না। আর এই দেখো বন্ধুরা, ছেলের জন্য একটা ডিম পোচ করে দিচ্ছি। ও বললো মা একটা ডিম পোচ করে দাও আমি খাবো, তা ওর জন্য একটা ডিম পোচ করে দিই, গরম গরম খেয়ে নি। আর মা এখন খাবে না বলছে, পরে খাবে বলছে। অনেকদিন পরে পরোটা খাচ্ছি বন্ধুরা, খুব ভালো লাগে সত্যি, অনেকদিন পরে খাচ্ছি, কবে খেয়েছি ভুলে গেছি।
এটা আমতলা বাজারের সবথেকে ভালো দোকান, পরোটা করে, খুব সেল ওদের।
আমি তো সেই পরোটা খেয়েছিলাম বন্ধুরা, আর রাত্রে কিছু খাইনি। আর বাবু সকালের জন্য একটু মেথি মৌরি ভিজিয়ে দিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা পাশে থাকলে আমার ভালো লাগবে, আর ভালো ভালো কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।